আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে প্লাস্টিকের বোতল ব্যবহার নিয়ে। দেখা যাচ্ছে আমাদের মতো ডেভেলপিং কান্ট্রি হোক বা ডেভেলপড কান্ট্রি হোক বা আন্ডার ডেভেলপড কান্ট্রি হোক, সব দেশেই মূলত বর্তমানে প্লাস্টিক বোতল বা প্লাস্টিক জাত জিনিসগুলোর ব্যবহার খুব বেশি বেড়ে গেছে। তো এই প্লাস্টিক জাত দ্রব্যগুলোর কেন এই বেড়ে যাওয়া? এই বেড়ে যাওয়ার পিছনে কিছু কারণ আছে। যেমন ধরেন যে প্লাস্টিকের বোতল ব্যবহার হয়, এটি আপনার এর ইউজের পিছনে যে প্রোডাকশনের যে কস্টটা সেটি অনেক কম। প্লাস্টিকের বদলে আপনি অন্য যে জিনিসটি ব্যবহার করতে যাবেন সেটি হচ্ছে তৈরি করতে একটা কস্টটা বেড়ে যায়। যে প্রোডাক্টটি আপনি প্রডিউস করছেন বা সেল করার জন্য নিয়ে আসছেন সেটি যদি প্লাস্টিকের বোতল ছাড়া অন্য বোতল বা টিনের বোতল আপনি ইউজ করতে যান, সেক্ষেত্রে আপনার কস্টিংটা বেড়ে যায়, আলটিমেটলি প্রোডাক্টের খরচটা বেড়ে যায়, কাস্টমারের উপর একটি দামের একটি প্রেশারটা পড়ে যায়। সেক্ষেত্রে প্রোডাকশন কস্ট কমিয়ে কাস্টমারের কাছে অল্প দামে প্রোডাক্ট সেল করার কারণ সেলের জন্য পৌঁছানোর জন্য অনেক সময় প্লাস্টিকের জাত দ্রব্য বা পট ব্যবহার করা হয়। এখন এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার একটি প্লাস্টিকের বোতল, একটি ছোট্ট একটি খাদ্যদ্রব্য আপনি একটি প্লাস্টিকের বোতলে থাকলে সেটি আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। যেমন আমি এক্সাম্পল হিসেবে যদি বলি যে একটি কোকের বোতল, কোকের বোতল যদি আপনি প্লাস্টিকের হয় সেটি আপনি যে কোনো সময় কিনে খেয়ে কিছু অংশ রেখে আপনি পরে এটি ইউজ করতে পারবেন, তো এটি কাস্টমারের জন্য ভালো। আর যদি প্লাস্টিকের বোতলের বদলে আপনি যদি কাচের বোতলের কোক খেতে যান, সেক্ষেত্রে আপনি এটি খোলার পরে আপনার ইনস্ট্যান্ট যতটুকু খেতে পারবেন ততটুকু খেতে হবে, এটি আপনি কিন্তু ক্যারি করতে পারবেন না। তো ক্যারি করার সুবিধার্থেও কিন্তু প্লাস্টিকের বোতলটা বর্তমানে বেশি ব্যবহৃত হয়। তো এই কিছু কিছু গুরুত্বপূর্ণ মানে প্রয়োজন বা উপকারী অ্যাডভান্টেজের দিক আছে প্লাস্টিক বোতল করার, কিন্তু এর কিছু নেগেটিভ সাইডও আছে। যেমন ধরেন এটি এনভায়রনমেন্টাল একটি প্রবলেম সৃষ্টি করে। যেমন এটি ব্যবহারের পরে এটি যদি রিসাইকেল না হয় এবং এটি যদি আমাদের বাইরের পরিবেশে ফেলে দেওয়া হয়, সেটি এনভায়রনমেন্টের উপর একটি বিরূপ প্রভাব ফেলবে। প্লাস্টিকের বোতলগুলো আমাদের মাটির সাথে মিশে যাবে না, প্লাস এটি অনেক সময় পুড়িয়ে ফেলা হয়, এর ফলে আমাদের বাতাসের যে দূষণ হয়, মাটির দূষণ হয় মাটিতে ফেললে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে প্লাস্টিকের বোতলে যদি খাবার রাখা হয় সেটি কিন্তু মানুষের শরীরের জন্যও খারাপ। তো দুইটি দিকে যদি আমি বিবেচনা করি, পরিবেশের জন্যও খারাপ, মানুষের শরীরের জন্যও খারাপ। তো দুই দিকে বিবেচনা করলে আসলে কোনটা আমাদের জন্য ভালো? মানে প্লাস্টিকের বোতলের যে অ্যাডভান্টেজ, এটা কি আমাদের ডিসঅ্যাডভান্টেজকে আউটওয়েট করে, নাকি ডিসঅ্যাডভান্টেজটা অ্যাডভান্টেজকে আউটওয়েট করে? তো আমার কাছে মনে হয় যে সুবিধাগুলো আমরা প্লাস্টিকের বোতল ইউজ করার ফলে পাই, সেটি সুবিধার থেকে যে সমস্যাগুলো সৃষ্টি হয় আমাদের পরিবেশ এবং আমাদের শরীরের জন্য, সেটি কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। আমাদের সুস্থ থাকা এবং পরিবেশকে সুন্দর এবং বিশুদ্ধ রাখার জন্য আমাদের কিন্তু প্লাস্টিকের ইউজ যতটুকু সম্ভব কমিয়ে ফেলা উচিত। মানে প্লাস্টিকের বোতল ইউজ করলে আমাদের অনেক উপকার হয়। এটি কোনোভাবেই মানে বলা যাবে না যে আমাদের কোনো কাজে লাগে না বা আমরা উপকৃত হই না। কিন্তু এই উপকারের থেকে কিন্তু যে শরীরের এবং পরিবেশের ক্ষতি হয় সেটি কিন্তু বেশি প্রভাব ফেলবে। তো আমার মতে এটাই মনে হয়। আপনাদের মতামতটা কী সেটি জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ। কালকে আবার নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো আলাপ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।